প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে ভিয়েতনামি কই মাছের পোনা। তো আপনারা যারা এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, সিলভার কার্প সহ বিভিন্ন ধরনের মাছের রেণু ও পোনা। তো আপনারা এই মাছগুলো যারা পুকুরেতে চাষ করতে চান, পুকুর প্রস্তুতি জানেন না, তো আপনারা সাধারণত যেভাবে পুকুর প্রস্তুত করবেন, পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং কি পুকুরের সাইডে যদি কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছ যদি কাটা সম্ভব না হয় তাহলে গাছগুলো ছাঁটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। তো এই মাছগুলোর কিন্তু বর্তমানে বাজার মূল্য রয়েছে বেশ, এবং কি এই মাছগুলো চাষ করে অনেক চাষি ভাইরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। তো এছাড়াও আপনারা জানেন এই ভিয়েতনামি কই মাছের পোনাগুলো এক একটা এক থেকে দেড় কেজি গড়ে ওঠে এবং কি এই মাছগুলো সবাই চাষ করতে পারে। এবং কি এই মাছগুলো আপনারা চাষ করার ক্ষেত্রে দেখা গেল পুকুরের চারপাশে বন্যাকালীন সময়ে জাল বেড়া দিতে হবে, না হলে এই মাছগুলো এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যায় বন্যাকালে। যেরকম বৃষ্টিপাত হলে এবং কি একদিকে থেকে আরেক দিকে পানি গেলে এই মাছগুলো কিন্তু একদিকে থেকে আরেক দিকে উজায় যায়, আমরা যে ভাষায় বলি উজায় যায়। তো আপনারা এই মাছগুলো চাষ করার সময় অবশ্যই ভালো করে দেখে শুনে চাষ করবেন।